এই শোনো না গো, আমাদের porshi dairy চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তোর বর আগেও একটা বিয়ে করেছে আনায়া, অথচ তুই এতদিন নিজেকে কতটা রয়্যাল রাখতি, ছেলেদের ইগনোর করতি। দেখ, সেজন্য তোর ভাগ্যের বিবাহিত জামাই জুটলো। আমি যে তোকে এটা বলছি কাউকে বলিস না।
মামাতো বোন আহিয়ার কাছ থেকে কথাটা শুনে কোনো রিয়্যাক্ট করেনি আনায়া। তার বাবা তার ভালো চেয়েই হয়তোবা করেছে, আর বাবার সিদ্ধান্তকে শ্রদ্ধা করে আনায়া। লোকে যা বলার বলুক, তার এখন বিয়ে হয়ে গেছে, আর ঘন্টাখানেক পর বিদায়ের সময় ঘনিয়ে আসবে। এই বিয়েটা মোটামুটি গোপনই হচ্ছে, বাইরের লোক তেমন কেউই জানে না। তবে বিয়ের খবরটা লিক হতেও হয়তো বেশি লেট নেই। সাধারণ দিনের মতো সাদা পাঞ্জাবি পরে বিয়েতে এসেছে নিবরাস। তার দলে লোক ছাড়া কেউই জানে না বিয়ে নিয়ে। ডান হাত দিয়ে বা হাত চুলকাচ্ছে আনায়া। তেমন ভাবিনি, তবুও কেমন যেন লাগলো। এমপি আগে বিয়ে করেছে, এটা তো লিক হওয়ার কথা ছিল। কেউ না জানলেও তার বাবা নিশ্চয়ই জানতো। নিবরাসের বাবার সাথে গলায় গলায় ভাব, নেতা নিবরাসের সাথেও। আনায়ার বাবা জিয়াউর রহমান মেয়েকে নিবরাসের হাতে তুলে দিয়ে বললেন,
তোমার প্রতি বিশ্বাস এবং ভরসা, অবশেষে ভালোবাসা রয়েছে আমার। আল্লাহর পর আমার মেয়ের দ্বিতীয় ছায়াটা তুমিই হইও।
নিবরাস মাথা নাড়িয়ে বলে,
জি, আমি চেষ্টা করব।
অতঃপর আনায়াকে নিয়ে মির্জা ভিলার দিকে রওনা হয়। গাড়িতে কেউ কারোর দিকে ফিরেও তাকায়নি। আনায়ার মাথায় নিবরাসের আগের বিয়ের কথাই ঘুরপাক খাচ্ছে। মির্জা বাড়িতে আসতেই লোকের সমাগম দেখতে পেল আনায়া। না থাকার বা কি আছে, এমপির বাড়ি বলে কথা। লোকজন একের পর এক। বিশাল বাড়িতে লোকের অভাব নেই, অথচ আনায়ার বাড়িতে তেমন মানুষ নেই। চাচুদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার পর আনায়ার একাই সময় কাটাতো। মা তো সে কবেই ছেড়ে চলে গেল নিজের সুখের খোঁজে। কয়েকজন মেয়ে আনায়াকে একটা রুমে নিয়ে যায়। বিশাল লিভিং রুম জুড়ে লোকের সমাগম। নতুন বউ ভেতরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন মরিয়ম নওয়াজ। তার মেয়ে মাইশা নওয়াজ তার অন্যান্য কাজিনদের সাথে মিলে আনায়াকে নিয়ে ভেতরে যায়। সেখানে আনায়া চেঞ্জ করে আরেকটা শাড়ি পরিধান করে। যথাসময় নাস্তা আসে। বাকিদের সাথে বসে হালকা নাস্তা করে নেয় আনায়া। ফ্রেশ হয়ে দলের লোকেদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় বসেছে নিবরাস। তাদের বৈঠক ঘরে এই আলোচনায় বিশেষ করে তার এলাকার উন্নয়ন নিয়ে, সেই সাথে বিপরীত দলের লিডার শামীম সর্দার উঠে পড়ে লেগেছে তার পেছনে। নেতার বিয়ে হলো অথচ কোনো জাঁকজমক কিছুই হলো না, না তেমন লোক আসলো, জানাজানি হলো। সাধারণ আর পাঁচটা দিনের মতো আজকের দিনটাও নিবরাসের কাছে একই মনে হলো। নিজের জীবনের সাথে আরেকজন জড়ালো সেটা মনেই হয় না। 10টার দিকে তাদের কোম্পানির কিছু ফাইল দেখে সে তাদের মির্জা কোম্পানিতে টেক্কা দিতে চায় জায়ান কোম্পানি। ব্যস্ত হাতে ফাইল দেখছে। তার পেছন দিয়ে তার ভাগিনা মিসবা আসে। মামুকে ব্যস্ত দেখেই বলে,
মামু, ডিনার করবা না?
তুমি করে নাও বাকিদের সাথে, মামু একটু ব্যস্ত।
মামু, তুমি অনেক পচা, জানো কি তুমি?
নিবরাস হাতের ফাইলটা রেখে তাকায় মিসবার দিকে, শান্ত কণ্ঠে বলে,
কি করলাম সোনা?
বৌমনির সাথে পরিচয়টা করিয়ে দিলেন আমায়। মামু চলো, আমি তুমি বৌমনি একসাথে বসে গল্প করি।
আহা, মামুর কি আবদার। দেখো মিসবা, আমি ব্যস্ত, তুমি পারলে গিয়ে তোমার বৌমনির সাথে গল্প করো, মামুর এসবে ইন্টারেস্ট নেই।
আসবে না তাই না? দাঁড়াও, মজা দেখাচ্ছি।
মনে মনে কথাগুলো বলে মিসবা স্থান ত্যাগ করে। কিছুটা সামনে এসে চিৎকার করে ওঠে। মিসবা চিৎকার শুনে নিবরাস তড়িঘড়ি করে উঠে যায় হাতের ফাইলটা রেখে। মিসবা নিচে পড়ে কান্না করছে। নিবরাস তাকে কোলে উঠিয়ে নেয়, গালে হাত রেখে বলে,
কি হয়েছে সোনা, পড়ে গেলে কিভাবে?
তুমি আমার সাথে আসলেই তো আমি আর পড়তাম না। আসুনি কেন?
নিবরাস পড়েছে বিপাকে। ততক্ষণে মরিয়ম নওয়াজ সাথে মাইশা এসেছে তাদের কাছে। মিসবার কথা শুনে মরিয়ম নওয়াজ বললেন,
কি এমন ক্ষতি হতো মিসবার সাথে আসলে? দেখলে তো বাচ্চাটা পড়ে ব্যথা পেয়েছে।
সরি সোনা, মামু আসছি 5 মিনিটের মধ্যে।
হ্যাঁ এসো, আমার ঘরটাতে আসো। 1 মিনিট লেট হলে আরই তোমার সাথে।
একদম লেট হবে না সোনা।
কথাটা বলে মিসবার কপালে চুমু খায় নিবরাস। উঠে শস্ত্র পায়ে ফাঁকা রুমটায় যায়। ফাঁকা বলে ভুল হবে, বসার মতো সোফা, টেবিল, আলমারি আছে দুইটা, যেখানে নিবরাস তার পার্সোনাল ফাইল ডাকে। ফাইল দেখে নীরবে।
হাতের কাজ কোনোরকম শেষ করে হাঁটা ধরে মিসবার রুমের দিকে। রাত বাজে 10টা। বাকিরা ব্যস্ত, কেউ নিবরাসের রুমে নিয়ে, কেউ রান্নাবান্না নিয়ে। এই মুহূর্তে অনেকে হয়তো জেনেছে তার বিয়ের কথাটা। ব্যস্ত পায়ে রুমে প্রবেশ করতেই নিবরাসের আখি যুগল যায় খাটে বসে থাকা অষ্টাদশী কন্যার দিকে। জামদানি শাড়িতে নিজেকে মুড়িয়ে রেখেছে। গাঢ় সবুজ রঙের জামদানি শাড়িটা ফর্সা দিয়ে ফুটে উঠেছে বেশ ভালোভাবে। মেয়েটাকে দেখে অল্প বয়সী মনে হচ্ছে। নিবরাস চোখ সরিয়ে নেয়। নিবরাস মিসবাকে ডাক দেয়। মিসবা হাত দিয়ে ইশারা করে নিবরাসকে আসতে। বসতে নিবরাস অস্বস্তি অনুভব করছে। আনায়া নিবরাসের দিকে তাকায়। কালো পাঞ্জাবি পরে আছে লোকটা, দেখতে বেশ ভালোই লাগছে। চেহারা সবসময় গাম্ভীর্যতা থাকলেও নেতা নেতা ভাবটা বেশ প্রখর। নিবরাস সোফায় বসে পড়ে। আনায়াকে উদ্দেশ্য করেই বলে,
আপনি জিয়াউল আঙ্কেলের মেয়ে আয়ানা, রাইট?
আনায়া ভেওয়াচেকা খেয়ে যায়। এত ভাব কিসের লোকটার? সে তো তার শিকড়েই বেঁধে নিয়েছে নিজেকে। ভাব দেখিয়ে লাভ কি? সে একদিন হলেও বউয়ের কাছেই আসতে হবে। নিবরাসকে মুহূর্তে বিরক্ত লাগলো আনায়ার কাছে। ইগো অ্যাটিটিউড তারও পছন্দ, কিন্তু ওভার না। নিবরাস কি বলবে ভেবে পাচ্ছে না। সে জানে আনায়া জিয়াউর রহমানের মেয়ে, তাও জিজ্ঞেস করলো। তখন মিসবা বলে ওঠে,
মামু, বৌমনিকে নিয়ে খাবার খেতে আসো, নানু ডাকছে তোমাদের।
কখন ডাকলো মিসবাহ?
এক্ষুনি ডাকবে, দেখো।
তখন একজন মেয়ে সার্ভেন্ট এসে তাদের খাবার খেতে যাওয়ার জন্য বলে। নিবরাস বুঝেছে এটা তো ডেইলি রুটিন। মিসবা ভালো করেই জানে। সার্ভেন্ট ডাক দিতেই মিসবা ছুটে চলে। তখন নিবরাস আনায়াকে বলে,
চলুন ডিনার করবেন।
নিজে হাঁটা ধরে। আনায়া তার পেছনে আসছে। টেবিলে সব সাজিয়ে রাখছেন মরিয়ম নওয়াজ। আনায়াকে দেখে তড়িঘড়ি করে তার কাছে গেলেন। চেয়ারে বসিয়ে দিয়ে নিজ হাতে খাবার বেড়ে দিলেন।
তুমি খেতে পারবে তো মা, নাকি আমি খাইয়ে দেব?
মরিয়ম নওয়াজের কথায় নিবরাস তাকায় আনায়ার দিকে। তার কাছে কেন জানি ওভার লাগছে সবকিছু। আনায়াকে এত প্রশ্রয় দেওয়ার কিচ্ছু হয়নি, কিন্তু সেটা বাইরে প্রকাশ করতে পারল না নিবরাস। খেয়ে উঠে গেল সবার আগে। বাকিরা খাচ্ছে একের পর এক। মানুষ গিজগিজ করছে মির্জা ভিলাতে। যদিও একটু পর অনেকটা ভিড় কমে যাবে।
ফুলসজ্জিত রুমের খাটের এক কোণে বসে আছে আনায়া। নিবরাস রুমে প্রবেশ করেছে সবে মাত্র, তবে কোনো কথা না বলে বালিশে হাতে নেয়, পেছনে ঘুরে বলে,
আপনার সাথে অ্যাডজাস্ট করতে আমার সময় লাগবে।
এত বেশি ঢং দেখাবেন না। এই শুনুন, আমিও এত ইন্টারেস্টেড নই আপনার উপর। সেই শুরু থেকে আপনার ভাবটাই দেখে যাচ্ছি। নেতা তো কি, বাইরের মানুষের কাছে নেতাগিরি আর ভাব দেখাবেন, আনায়ার সামনে না।
আমি কারোর সামনে ভাব দেখাই না, তবে যার তার সাথে কথাও বলি না, তেমন মিশি না, বিশেষ করে আপনার মতো মানুষদের সাথে। বাকিদের সাথে ঠিক আছে।
নেতার ব্যবহারের কি অবস্থা, এ আবার করবে জনগণের সেবা, প্রশ্নই আসে না।
হ্যাঁ শুনুন, আপনাকে এত বেশি কথা বলতে বলিনি।
আমি তো আপনাকে ভোটই দেব না।
আপনার একটা ভোটে আমার কিচ্ছু যায় আসে না মিস আয়ানা ইবনা তরি।
হয়নি বলা, বলবেন মিসেস মুয়াম্মার নিবরাস মির্জা অরি।
উফ, কি শখ।
আপনি এমন রসকসহীন মানুষ কেন?
আপনাকে উত্তর দিতে বাধ্য নই আমি।
লাগবে না আপনার উত্তর। বাবা যে কি দেখে আমার বিয়েটা দিল, এটা জামাইও না, জামাইয়ের মাথাও না। ওই জনদরদি হতে পারবেন, বউদরদি না।
আমার জীবনে আমি কারোর সাথে এত কথা বলেছি কিনা জানা নেই, এই আপনার মতো বাচাল মেয়ের সাথে বলতে হলো।
আপনাকে কে মানা করেছে বকবক না করতে? আজব।
সরুন তো।
আয়ানাকে ঠেলে নিজের সিটে শুয়ে পড়ে নিবরাস। ও তো নাটক করার সময় তার নেই। আনায়া বসে বসে ভাবছে কি করবে। আচ্ছা, আগের বিয়ের কথা কিছু জিজ্ঞেস করবে? যদি আবার বেশি রিয়েক্ট করে, যদি এই দাবাং মার্কা হাত দিয়ে তাকে চড় দিয়ে দেয়ালে পোস্টার বানিয়ে ঝুলিয়ে দেয়? না না, এই রিস্ক কিছুতেই আনায়া নিতে পারবে না। এই নেতা এত রসকসহীন কেন? দেখতে 28 বছরের যুবক মনে হলেও মনটা 80 বছরের বুইড়া লোকেদের মতো। বুড়ো লোকেরাও ভালো বউ পাগল হয়, এই ভদ্রলোক তো বউতে বলতে অ্যালার্জি। কি জানি দেখা যাবে মানুষের সামনে তাকে বউয়ের জায়গায় বোন বলে পরিচয় করিয়ে দেয়। আনায়া সব ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দেয়। তবে একটা ভাবনা রয়েই যায়, আর সেটা হলো নিবরাসের বিয়ে নিয়ে। যদি নিবরাস বিয়ে করে থাকে।
বাবাই জেনে শুনে একটা বিবাহিত ছেলের সাথে আমায় বিয়ে দিল, কিন্তু লোকটাকে দেখে মনে হয় না বিয়ে করেছে আগে। এমনও তো হতে পারে আহিয়া মিথ্যা বলেছে আমাকে, কিন্তু ও কেন মিথ্যা বলবে?
আনায়াকে বসে থাকতে দেখে নিবরাস বলে,
সালাম তো দেননি, বিয়েটা যা যা বাসর শুদ্ধ হলো না।
মনে হয় আরেকবার বিয়ে করে বাসর শুদ্ধ করে নিতে হবে।
নিবরাজের কথায় আনায়া তাকায়, চোখ বন্ধ করে কথাগুলো বলছে নিবরাজ। আনায়া তখন বলে,
আপনি তো এসে বালিশ হাতে কোন দিকে জানি হাঁটা ধরলেন, ভাব আপনি দেখিয়েছেন, আর আমি সালাম দেওয়ার সুযোগ কোথায় পেলাম?
ঝগড়া করতে করতে দম আটকে আসে আর যায়, আবার আপনি দিবেন আমায় সালাম।
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি,
কি কথা?
আপনি নাকি আগে একটা বিয়ে করেছেন?
আনায়ার কথা নিবরাজ কোনো রিয়্যাক্ট করে না, মুখবর্তী গাম্ভীর্যতার টেনে বলে।
হ্যাঁ করেছিলাম তো, আপনি জানেন না?
তো আমাকে বিয়ে করলেন কেন?
আপনার বাপ আমার বাপ দুজনে চেয়েছে সেজন্য। আর সবচেয়ে বড় কথা, আমার বিয়ের বয়স হয়েছে, এখন বিয়ে না করলে কি বুড়ো হয়ে করব?
আগে না বিয়ে করলেন?
Don't talk too much. ফালতু কথা মুখ দিয়ে বের করলে থাপ্পড় দিয়ে দেয়ালে পোস্টার বানিয়ে ঝুলিয়ে দেবো। যান ঘুমান।
ফালতু কথা কি? সত্যিটা বললেই ভালো লাগে না আপনার। আপনি নিশ্চয়ই বউকে জ্বালিয়ে ঝগড়া করে মেরেছেন।
নিবরাজ আনায়ার হাত ধরে টান দিয়ে নিজের উপর ফেলে দেয়, এক বাহু দিয়ে আনায়ার কোমর আঁকড়ে ধরে।
আর একটা কথা বললে অশুদ্ধ বাসরটাই আমি সেরে নিব।
এই, আপনি আমায় থ্রেট দিচ্ছেন?
নিবরাজ নিজের উষ্ঠদয় আনায়ার উষ্ঠদয়ে ঠেকালো। কিছুক্ষণ পর ছেড়ে দিতে আনায়া ছিটকে দূরে সরে যায়। তখন নিবরাজ বলে,
আর একটা ফালতু কথা বললে আবারও এমনটাই হবে। ঘুমান তো, বাঁচাওর কোথাকার।
আনায়ার মন চাচ্ছে নিবরাজের চুলো টেনে ছিঁড়তে। এই লোকের সাথে ঝগড়া করে জেতা যাবে না, এমনকি তার আগের বিয়ে নিয়েও কিছু জানতে পারবে না। জিজ্ঞেস করলে ঠাস করে উষ্ঠ ঠেকিয়ে দিবে। আলামের শব্দে নিবরাজের ঘুম ভেঙে যায়। আনায়াও আলামের শব্দে নড়ে চড়ে ওঠে। নিবরাজ তড়িঘড়ি আলাম বন্ধ করে আনায়াকে ডাকে।
এই যে মিসেস মুয়াম্মা নির্বাস মির্জা, উঠুন,
আনায়া ঘুমের ঘুরে বলে।
ভালো লাগছে না, ডাকছেন কেন?
নামাজ পড়বেন?
কোন ওয়াক্ত?
ফজরের নামাজ, উঠুন, একসাথে নামাজ আদায় করব।
টেনে তুলুন প্লিজ।
নিবরাজ মুচকি হেসে আনায়ার হাত জোড়া ধরে টান দেয়। আনায়া উঠে চোখ মুখ তার ঘুমের রেশ। নিবরাজ ফ্রেশ হয়ে অজু করে বসে আনায়ার জন্য। কিছুক্ষণ পর আনায়া অজু করে আসতেই দুজন একসাথে জায়নামাজে দাঁড়িয়ে পড়ে। নামাজ আদায় করে আনায়া সোজা শুয়ে পড়ে। নিবরাজ আয়নার দিকে এক নজর তাকায়। মুহূর্তেই ঘুমের ঘোরে তলিয়ে গেছে মেয়েটা। সে আর দেরি করেনি। বাইরে আসতে বুয়া তার চায়ের মগ টেবিলের উপর দেয়। চাটা শেষ করে নিবরাজ হাঁটতে বের হয়।
তার সাথে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রোহিত আছে। দুজনেই কথা বলতে বলতে হাঁটছে। রাস্তায় কয়েকজনের সাথে দেখা হয়, তারাও হাঁটতে বের হয়েছে। বেশিরভাগ একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, নেতা নাকি বিয়ে করেছেন? নিবরাস শুধু মাথা নাড়ায়। এই নারী প্রেম এইসব থেকেই দূরে থাকে সে। কিছুটা অস্বস্তিতে পড়তে হয়েছে। তবে রাজনীতিতে আসার পর বেশিরভাগ মানুষের মতে তার গার্লফ্রেন্ড আছে। না ভাবার কি ছিল? ভার্সিটি থেকে রাজনীতিতে প্রবেশ করে, সভাপতি থেকে এমপি পদে প্রার্থী হয়, বিপুল ভোটে জয়লাভ করে ও। ভার্সিটি পড়ুয়া বেশিরভাগ ছেলে মেয়েদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে। তবে রাজনীতিতে নিয়ে অনেক বাধা বিপত্তি আসে, এখনও কম না। লোকের মতে রাজনীতি মানে চাঁদাবাজি, সন্ত্রাসী, আবার কারোর কারোর মতে বর্তমানে সুষ্ঠু রাজনীতি বলতে কিচ্ছু নেই। রাজনীতি শব্দটা মাথায় আসলে সর্বপ্রথম মুখ থেকে বের হয় নেতার ব্যক্তিত্ব আর ব্যবহার কেমন। আজকালকার রাজনীতির রং মহল তো নোংরা মি ছাড়া আর কিছু নেই। নিবরাস চেষ্টা করে ভালো কিছু করার। বর্তমান সময়ে এসেও মানুষের ধারণার বিপরীতে হাঁটার চেষ্টা। হাঁটাহাঁটি শেষ করে 7টার দিকে মির্জা বাড়িতে ফিরে নিবরাস। রোহিত নিবরাসের বাবা মুয়াম্মার নীরব মির্জা তখন চা পান করছিলেন। 7টা বাজতে বাড়িতে অনেক লোকের সমাগম বেড়ে গেল। নিবরাস তার বাবার বরাবর সামনের সোফায় বসে। তখন নীরব মির্জা বললেন,
বৌভাতের আয়োজনটা?
এখন না, 3-4 দিন পর আমার এলাকার এতিমখানার বাচ্চাদের খাওয়াবো আমি।
রোহিত, পলাশ ওদের বলে দেই বাজার করে নিতে। তুমি তো আবার পার্টি অফিসে যাইবা।
রোহিত আমার সাথে যাবে, বাকিদের বলে দাও।
তখন মিসবা আসে লিভিং রুমটায়। মিসবাকে দেখে নিবরাস বলে,
সুপ্রভাত সোনা।
গুড মর্নিং মামু। বৌমনি এখানে নেই?
মিসবার কথায় নিবরাস অন্যদিকে তাকায়। এই ছেলেটা তাকে আর কত জানি লজ্জায় ফেলে হিসেব ছাড়া। বোঝে না তার মামু মেয়েদের নিয়ে বা বউ নিয়ে কথা বলতে একটু ইনসিকিউর ফিল করে, তাও বাবার সামনে। নিবরাসের মুখ দেখে রোহিত মিটিমিটি হাসে। মিসবা তার মামুর উত্তরের অপেক্ষায় আছে। তখন নীরব মির্জা বলেন,
এদিকে আসো ভাইয়া।
মিসবা নীরব মির্জার পাশে বসে। তখন নিবরাস বলে,
মিসবা, তোমার রুমটায় আমি অপেক্ষা করছি, একটু এসো তো।
মিসবা মাথা নাড়ায়। নিবরাস চলে যায় উঠে। তখন নীরব মির্জা বলেন,
তোমার মামুকে এভাবে সবার সামনে বৌমনিকে নিয়ে কিছু জিজ্ঞেস করো না।
কেন? সে তো আমাদের পরিবারের সদস্য নানা ভাই।
এক মাস পরে জিজ্ঞেস করিও, যখন তোমার বৌমনি সবার সাথে মিশে যাবে তখন।
ঠিক আছে।
মিসবা মাথা নাড়িয়ে চলে যায়। নিবরাস সোফায় বসে অপেক্ষা করছিল মিসবার জন্য। সে যেতেই কপাট রাগ দেখিয়ে বলে,
মামু কারোর সামনে আর বৌমনির কথা আমায় জিজ্ঞেস করবে না।
করলে প্রবলেম কি মামু?
ওটা প্রবলেম না, প্রবলেম মামু।
একই ব্যাপার মামু, বৌমনিকে বলে দিও আমার সাথে গল্প করার জন্য।
সে বলে দিবে, আর তুমি সবার সামনে এভাবে বলবে না। তুমি জানো না তোমার মামু লজ্জা পায়, আর তুমি সবসময় আমায় লজ্জায় ফেলো মিসবা।
তাই বলে আমি কিচ্ছু জিজ্ঞাসা করবো না তোমায়?
করবা তো, আচ্ছা করবা, তবে বৌমনি নিয়ে না।
আনায়া ঘুম ভাঙতেই তড়িঘড়ি উঠে ঘড়ির দিকে নজর যেতেই দেখলো 8:30 বাজে। উঠে ফ্রেশ হয়ে নিজেকে গুছিয়ে নেয়। তখন আবার নিবরাস রুমে প্রবেশ করে। আনায়াকে দেখে বলে,
মিসবার সাথে করতে পারেন, বোরিং লাগবে না।
আচ্ছা করব।
হ্যাঁ চলুন নাস্তা করবেন। সবাই করে ফেলেছে?
সবাই করে ফেলেছে। ইস, আমি লেট লতিফা। আপনি তো পারতেন আমায় একটু জাগিয়ে দিতে।
তখন তো টেনে তুললাম আপনার ঘুমের ডিস্টার্ব করে। এখন যদি তুলতে যাই, আপনি যদি ঘুমের ঘোরে আমায় চড় মেরে দেন?
আমার হাত অত চলে না, আর আমি চড় মারবো না। আর ধন্যবাদ আমাকে নামাজের জন্য জাগিয়ে তোলার জন্য।
আপনি অনুমতি দিলে আমি প্রতিদিন আপনাকে নামাজের জন্য জাগিয়ে তুলব।
আচ্ছা দিলাম অনুমতি।
আচ্ছা চলুন নাস্তা করবেন।
মাথা নাড়ে আনায়া। নিবরাসের পেছনে হাঁটা ধরে। টেবিলের কাছে আসতেই মরিয়ম নওয়াজ তাকে চেয়ারে বসিয়ে দিয়ে নাস্তা নিয়ে আসে। মিসবাও এতক্ষণ ওয়েট করছিল আনায়ার সাথে নাস্তা করবে বলে। নিবরাস, মিসবা, মাইশা আনায়ার সাথে নিবরাসের মেয়ে কাজিন সিফা, সাইফা, ছেলে কাজিন মাহি, মুনিম, তারা সবাই একসাথে নাস্তা করতে বসে। নাস্তা শেষে সিফা সাইফার সাথে কথা বলতে বলে আনায়া, সাথে মাহি মুনিম ও আছে। মরিয়ম নওয়াজ সাথে মাইশা রান্না বান্না দিকটা দেখছে। নিবরাস রেডি হয়ে নেয়, পার্টি অফিসের জন্য বেরোবে। তখন মিসবা আনায়াকে নিয়ে নিবরাসের রুমে প্রবেশ করে। নিবরাসকে দেখে মিসবা বলে,
চলে যাচ্ছ?
হ্যাঁ।
কোথায় যাচ্ছেন?
প্রশ্ন করে আনায়া। তখন নিবরাস বলে,
পার্টি অফিসে।
ও, ফিরবেন কখন?
মিটিং শেষ হলে 2-2.5 ঘন্টা পর।
ও।
নিবরাস মাথা নাড়ায়। কেটে গেছে 4 দিন। আজকে আনায়া নিবরাসের বৌভাত অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এতিমখানার বাচ্চাদের জন্য, তাদের সাথে ফ্যামিলি আর কিছু অল্প রিলেটিভদের নিয়ে। নিবরাস নিজে খাবার সার্ভ করছে বিভিন্ন টেবিলে। আনায়া রুমে বসেই আছে, তাকে ঘিরে আছে সিফা, সাইফা, আহিয়া, সাথে আছে মিসবা। মাইশা তার বরের সাথে কথা বলছে। রিলেটিভ অনেকে আনায়াকে দেখতে এসেছে। চুপচাপ বসে আছে আনায়া। বৌভাত অনুষ্ঠানে এসে আহিয়ার বলা কথাটা আবারও মনে পড়ল তার, কিন্তু এই মেয়ে তো পুরো সত্যি তাকে বলবে না।
আচ্ছা, নিবরাসের কোনো অতীত আছে? কি হতে পারে? আমার জানা মতে ও ভার্সিটি থেকেই রাজনীতিতে প্রবেশ করে। এই নিয়েও কত ঝড় ঝামেলা বাবার মুখে শুনেছে আনায়া। তখন নারী প্রসঙ্গে কিছুই কানে আসেনি।
আনায়ার ভাবনার মাঝে আহিয়া পড়ে।
আবার কি ভাবছিস আয়ানা?
না, কিছু না।
তোর বরের বিয়ে নিয়ে?
চুপিসারি কথাটা বলে আহিয়া। আনায়া কপট রাগ দেখিয়ে বলে,
দেখ আহিয়া, তুই খুব ভালো করেই জানিস আমি অর্ধেক কথা পছন্দ করি না। বললে পুরোটা বলবি, না বললে এক কথা বারবার জিজ্ঞেস করবি না। কাটা ঘায়ে লবণের ছিটা দেওয়া বন্ধ কর।
আরে রেগে যাচ্ছিস কেন? তোকে কিন্তু দারুণ লাগছে আজকে।
সে লাগবেই, নেতার বউ বলে কথা।
অহংকার পতনের মূল।
অহংকার না, প্রাউডলি বললাম।
তখন মিসবা জোরে বলে,
এই বৌমনি, আমার সাথে কথা বলছো না কেন? ওই আন্টিটার সাথে এত বেশি কথা বলছো, আমার তো জেলাস হচ্ছে।
সোনা, ওটা জেলাস না, জেলাস হবে।
রুমে প্রবেশ করে কথাটা বলে নিবরাস। নিবরাসের কণ্ঠস্বর কানে বাজতে সবাই তার দিকে তাকায়। আহিয়াকে দেখে নিবরাস থমকে যায় কিছুটা, তবুও don't care ভাব নিয়ে বলে,
সবাই অপেক্ষা করছে নিচে। মিসবা, শিফা, সাইফা গেস্ট, সাথে বৌমনিকে নিয়ে আসো।
নিবরাস প্রস্থান করে। সিফা সাইফা আনায়াকে নিয়ে নিচে যায়। তখন মরিয়ম নওয়াজ আসেন আনায়ার কাছে। আনায়াকে দেখে মিষ্টি হেসে বললেন,
মাশাআল্লাহ, আমার বৌমা শান্ত পরী।
ধন্যবাদ আম্মু।
মরিয়ম নওয়াজ সবার সাথে আনায়ার পরিচয় করিয়ে দেন। জিয়াউর রহমান নিবরাসের সাথে নীরব মির্জার সাথে কথা বলছে। আজকে আনায়া পিঙ্ক কালারের শাড়ি পরিধান করেছে, খুব সিম্পলভাবে সেজেছে। তাদের কথাবার্তা পর্ব শেষ হতে বাকিরা সহ খেতে বসে। নিবরাস এতিমখানার বাচ্চাদের বিদায় দিয়ে আসে। আনায়া রেডি হয়ে নিয়েছে তাদের বাড়িতে যাবে বলে। নিবরাসের দেখা মেলেনি এখনো, গেলে যাবে, না গেলে নাই। আনায়ার এইসবে মাথা ব্যথা নেই। তখন মরিয়ম নওয়াজ সাথে নিবরাসও আসে রুমে। আনায়া মরিয়ম নওয়াজকে দেখে বলে,
মিসবা যাবে আমার সাথে?
নিবরাস গেলে ও যাবে।
আপনি যাবেন না?
জিজ্ঞাসা করে আনায়া। নিবরাস উত্তর দেয়।
আসলে আমার কাজ আছে, আপনি যান, কয়েকদিন থেকে আসুন।
আনায়া মাথা নাড়ায়। মরিয়ম নওয়াজ প্রস্থান করতে আনায়া ঠাস করেই দরজা লাগিয়ে দেয়। নিবরাস পেছনে ফিরে তাকাতে দেখলো আনায়া রেগে তাকিয়ে আছে। নিবরাস don't care ভাব নিয়ে বলে,
রেগে লাভ নেই, আমি যাব না।
আপনাকে আমি যাওয়ার জন্য বলতামও না, শুধু আম্মুকে দেখে বললাম। আর যাবেন কেন শুনি? নিজের প্রাক্তন স্ত্রীকে নিয়েই বসে বসে শোক করুন।
ফালতু কথা ছাড়ুন তো।
সত্য কথা আপনার কাছে ফালতু মনে হয়।
কিসের সত্য? প্রমাণ আছে আপনার কাছে? কার কথায় ভুলভাল দোষ দিচ্ছেন?
যদি কখনো এটা সত্য হয়ে সামনে আসে?
কখনো এরকম কিছু হবে না। সবচেয়ে বড় কথা, যা ঘটেনি তা সত্য হয়ে সামনে আসবে কিভাবে?
আসবে আসবে।
আচ্ছা, সেদিন আপনি মাইক নিয়ে এলাকাবাসীকে বলিয়েন যে মুয়াম্মার নির্বাস মির্জা আগে একটা বিয়ে করেছে এবং আমি তার দ্বিতীয় স্ত্রী, সেটা তদন্ত করে বের করে এনেছি। এখন আমাকে নোবেল এনে দিন আপনারা।
আপনার সাথে কথা বলে পারা যাবে না।
আপনার সাথে কথা বলে পারা যাবে না। যান তো বাপের বাড়ি, চলে তো যাবেন, কোথায় স্বামীর সেবা করে যাবেন? কয়দিন পর না পর দেখা হয়।
বউকে বাপের বাড়ি পাঠিয়ে দিচ্ছেন, আলিঙ্গন করে দু চারটা চুমু দিয়ে বলবেন মিস করব তোমায়, তা না তাড়িয়ে দিচ্ছেন।
আমি ব্যস্ত, কাউকে মিস করি না।
এই জন্যই আগের বউ নিশ্চয়ই চলে গেছে।
ফালতু কথা ছাড়বেন?
সত্যিটা না জানা অবধি ছাড়ছি না।
ওকে ফাইন, নেক্সট টাইম বিয়ের কথা উঠাবেন আর ঠাস ঠাস চুমু খাবেন। এখন আপনার চয়েস।
আপনার মনে হয় আমি ভয় পাবো?
না না, ভয় পাবেন কেন? আমার মনে হয় আপনি খুশি। আপনি জানেন এই নেতার পেছনে কত মেয়ে লাইন মারতে চেয়েছে, সেখানে আপনার বর উনি।
তাদের কথা কাটাকাটির মাঝে সাইফা এসে নক করে। নিবরাস দরজা খুলে দিতেই সাইফা বলে,
আনায়া আপু কোথায়? তাকে যেতে বলেছে।
হ্যাঁ যাবে, ব্যাগ গুছাচ্ছে।
সাইফা মাথা নাড়িয়ে চলে আসে। আনায়া ব্যাগ নিয়ে বাইরের দিকেই রওনা হয়। যাওয়ার সময় নিবরাসকে বলে,
আচ্ছা, আপনি আমাদের ভার্সিটিতে আসিয়েন সময় করে, আমি আগামীকাল থেকে নিয়মিত হব।
আচ্ছা, যখন যাই জানাবো।
আসি।
হ্যাঁ যান।
সুন্দরভাবে বলুন।
আসুন ম্যাডাম।
আনায়া বেরিয়ে আসে। নিচে আসতেই সবাইকে দেখতে পায়। মিসবা বায়না ধরেছে যাওয়ার জন্য, কিন্তু নিবরাসকেও যেতে হবে। নিবরাস যাবে না। মিসবাকে সান্ত্বনা দেওয়ার জন্য নিবরাস বলেছে যখন আনায়াকে নিয়ে আসার জন্য যাবে তখন মিসবাকে নিয়ে যাবে। তাতে আর কিচ্ছু বলেনি মিসবা। নিবরাস বুঝেছে এখন আর বেশি দিন আনায়া সেখানে থাকতে পারবে না। একদিন না যেতেই মিসবা জ্বালিয়ে মারবে যাওয়ার জন্য। একই বলে নিজের পায়ে নিজে কুড়োল মারা। আনায়াদের বিদায় জানিয়ে চলে আসে নিবরাসরা সবাই।